দর্শকের কথা একটাই, 1000 টাকা হোক, 1200 টাকা হোক কি 1500 টাকা হোক, এত টাকা দিয়েই টিকিট কাটতে রাজি আছি, কিন্তু টিকিটটা দিন, বরবাদ ছাড়া যাবে না, বরবাদ দেখতেই হবে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। চারিদিকে যা ইতিহাস শুরু হয়েছে ভাই, বরবাদ যা খেল দেখাচ্ছে ভাই, চারিদিকে সত্যিই সব কিছু বরবাদ হয়ে গেছে। আচ্ছা, একটা কথা তোমাদের বলে রাখি, আজকে একটা এক্সক্লুসিভ পডকাস্ট আসতে চলেছে তোমাদের জন্য। যদিও এর আগেও আমরা এই মানুষটিকে আমাদের চ্যানেলে নিয়ে এসেছিলাম, তবুও এখন আমার মনে হয় আফটার রিলিজ এই পডকাস্টটা তোমাদের কাছে খুব আনন্দদায়ক হবে। আমাদের চ্যানেলে আরও একবার আসছে জিল্লু, অর্থাৎ স্যাম ভট্টাচার্য। তিনি কি বলছেন বরবাদ নিয়ে সবটা আজকে তোমরা জানতে পারবে। আজকে কোন সময় আমরা আপলোড দেবো সেটা এখনও বুঝতে পারছি না, কেননা এডিটিং প্যানেলে অলরেডি পডকাস্টটা আছে, তবে আজকের মধ্যেই আসবে, ঠিক আছে? এবারে আমরা কথা বলবো যে বিষয়টা নিয়ে। প্রথমত স্টার সিনেপ্লেক্সে আজকে যতগুলো শো চলবে, লাস্ট পর্যন্ত জানা গেছে আজকে 45টা শো চলবে স্টার সিনেপ্লেক্সের, টোটাল সব কিছু ব্রাঞ্চ মিলিয়ে 45টা শো চলবে। 45টা শোয়ের মধ্যে 45টা শোই হাউসফুল যাচ্ছে। তোমরা ভাবতে পারছো মাল্টিপ্লেক্স চেন থেকে কি পরিমাণ একটা বিজনেস বরবাদের ক্ষেত্রে আসছে? এবং এটা যেমন বরবাদের প্রযোজকদের ক্ষেত্রে খুব সুখবর একটা, আমি মনে করি যে হল মালিকদের কাছে, মানে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ বা লায়ন সিনেমাস বা ব্লকবাস্টার সিনেমাস যারা মালিক আছেন তাদের কাছে এটা আরও বেশি আনন্দের ব্যাপার যে এই পরিমাণ দর্শক তাদের সিনেমা হলে মেগাস্টার শাকিব খানের বরবাদ দেখতে যাচ্ছে। আমার মনে হয় এই কথাটা তো বুক ঠুকে সকল হল মালিক বলতে পারবেন, এবার ঈদে যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে সর্বাধিক চাহিদা, দর্শক চাহিদা যে সিনেমাটাকে নিয়ে, সেটা হচ্ছে বরবাদ। এটা নিয়ে জাস্ট কোনো সন্দেহ নেই। প্রত্যেকটা জায়গায় দর্শকের ঢল আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে বরবাদ দেখবার জন্যে ম্যাক্সিমাম অডিয়েন্স ইন্টারেস্টেড। হ্যাঁ, কিছু মানুষ তো থাকবেনই যারা প্রথমে বরবাদ না দেখে অন্য সিনেমাগুলো দেখবেন, তাদের কথা আলাদা, সেই সংখ্যাটা অনেক কম। কিন্তু আমরা মেজরিটি কি দেখতে পাচ্ছি, পুরো বাংলাদেশ তারা বরবাদ নিয়ে উন্মত্ত হয়ে আছে। এবং আমি একটা সেপারেট ভিডিও বানাবো এর পরে, তোমাদেরকে দেখাবো কি এক্সটেন্ড লেভেল পর্যন্ত দুজন ফ্যানের কর্মকীর্তি, তারা বরবাদ দেখার জন্য কি করেছে। ভিডিওটা দেখলে তোমরা ঘাবড়ে যাবে যে এটাও করা যায় ভাই, এটাও করা যায়। হ্যাঁ, এটা মেগাস্টার শাকিব খানের জন্য করা যায়, সাকিবিয়ানরা করতে পারে, এই এক্সটেন্ড লেভেল অবধি যেতে পারে। এবং আজকে মেগাস্টার শাকিব খানের একটা অনেক বড় স্তম্ভ হচ্ছে তার সাকিবিয়ান বাহিনী। যখনই তিনি কোনো সময় তার প্রতি কোনো অবিচার হয়েছে, কোনো অন্যায় হয়েছে, সাকিবিয়ানরা গর্জে উঠেছে। রিসেন্টলি বরবাদের সেন্সরজনিত যে ঘটনাটা ঘটলো, সেখানেও আমরা সাকিবিয়ানদের একটা প্রবল ভাবে একটা তাদের ইনভলভমেন্ট দেখতে পেয়েছি। সাকিবিয়ানদের ওই ইনভলভমেন্টটা ছাড়া আমার মনে হয় ওই 16 সেকেন্ড কর্তন নয়, হয়তো বা অনেকটাই সিন কর্তন করে দেওয়া হতো বরবাদের, সেটা কিন্তু হয়নি। হ্যাঁ, অবশ্যই এখানে আমি সেন্সার সার্টিফিকেশন বোর্ডের অবশ্যই যারা আছেন তাদেরকেও ধন্যবাদ দেবো। আপনারা একটা সমঝোতার মধ্যে এসে এটা ফিল করেছেন যে না, এই 16 সেকেন্ডের বেশি আমরা ছবিটা থেকে কাটবো না, তো এটাও একটা বড় কথা। কিন্তু এই যে সাকিবিয়ানরা স্পেশালি, দেখুন সাধারণ বাংলা সিনেপ্রেমী মানুষেরা তাদের বরবাদ ভালো লাগলে একবার ভালো লাগলে দুবার দেখবে, দুবার ভালো লাগলে তিনবার দেখবে, তিনবার ভালো লাগলে ম্যাক্সিমাম চারবার দেখবে, চলুন। কিন্তু একজন সাকিবিয়ান একটানা 5বার, 7বার, 10বার, 12 বার, 18 বার, এই রেকর্ডও আছে মেগাস্টার শাকিব খানের কেরিয়ারে, 18 বার একটা সিনেমা দেখতে সিনেমা হলে গেছে। এটাই হচ্ছে সাকিবিয়ানদের পাওয়ার। কিন্তু অবাক ব্যাপার হচ্ছে, আমরা তথাকথিতভাবে বলে থাকি না যে আরবান অডিয়েন্স মাল্টিপ্লেক্সে সিনেমা দেখতে যান, শহরতলির অডিয়েন্স, সুশীল সমাজের মানুষজনরা, তো তারাও তো মাল্টিপ্লেক্স ভরিয়ে বরবাদ দেখছেন। তাহলে মানেটা কি দাঁড়ালো? বরবাদ হচ্ছে মাস অ্যান্ড ক্লাস বোথ অডিয়েন্সের ছবি। সকলে বরবাদকে এনজয় করতে সিনেমা হলে ঢুকছেন। পাবলিক রিভিউ এত স্ট্রং যে যদি কেউ মনে করিয়েও ছিলেন যে না বরবাদ দেখবো না অন্য সিনেমা দেখবো, তারা এখন ভাবছে আগে বরবাদ দেখবো তারপরে অন্য সিনেমাগুলো দেখছি যেগুলো আমরা ডিসাইড করে রেখেছিলাম। তো এটা বরবাদের সঙ্গে ঘটছে। নাহলে 1500 টাকার টিকিট, 1200 টাকার টিকিট এরম লাগাতার হাউসফুল যেতে পারে, ফিল করতে পারছো তোমরা? 1500 টাকা একটা টিকিটের দাম, তবুও লোকজন বরবাদ দেখা ছাড়বে না, 1500 টাকা টিকিট দিয়েই বরবাদ দেখছে। এটাই তো ক্রেজ। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। সিঙ্গেল স্ক্রিনেও দারুণ গতিতে ব্যবসা করছে বরবাদ। আমি বলবো যে আমার যত সাকিবিয়ান ভাইরা বোনেরা আছো, তোমরা যেমন মাল্টিপ্লেক্সেও যাবে, তোমরা সিঙ্গেল স্ক্রিনেও যাও সিনেমা দেখতে, তোমরা যাচ্ছও জানি, কেননা আমাদের কিন্তু সিঙ্গেল স্ক্রিনকে বাঁচাতে হবে, তাই না? শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।